আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন মডেল টেস্ট ছয় নিয়ে আলোচনা করব। দেখো, এখানে দেওয়া আছে reading part reading part A. এখানে একটা প্লে দেওয়া আছে, অর্থাৎ একটা নাটক দেওয়া আছে, নাম হচ্ছে হ্যামলেট, লিখেছেন বাই উইলিয়াম শেক্সপিয়ার, অর্থাৎ শেক্সপিয়ার এই নাটকটি লিখেছেন। ওকে, দেখো এই নাটকটি আমরা এখন পুরো বাংলা অর্থসহ পড়ব। এই নাটকটি পড়া শেষে এখানে দেখো কিছু প্রশ্ন দেওয়া আছে, এই যে এই প্রশ্নগুলো আমরা আনসার করব। ওকে, এখানে হচ্ছে বলছে choose the best answer from the alternatives. এখানে বহু নির্বাচনী প্রশ্ন, এখান থেকে সঠিক উত্তরটা আমরা লিখব। তারপরে আনসার করব B, write short answers to the following question. এই কোয়েশ্চেনগুলোর সংক্ষিপ্ত উত্তরগুলো আমরা দিব। তাহলে প্রথম পর্বে আমরা এই প্যাসেজটা পড়ে এ এবং বি দুইটা আনসার করি। দেখো এখানে আমি পাশে বাংলা অর্থ সহ লিখে দিয়েছি, তোমরা সহজে বুঝতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে class six model six lecture গাইডের পেজ হচ্ছে one zero six, part A reading. দেখো, the ghost and the Hamlet enter, ভূত আর হ্যামলেট ঢুকলো। যেহেতু এটা নাটক সেজন্য তারা কি, এটা একটা অনেকটা স্টেজের মতোই, তারা স্টেজের মধ্যে উঠলে যেরকম না, ঠিক এরকমভাবে তারা প্রবেশ করলো। তো Hamlet, where are you leading me? Speak, I am not going any further. Okay, Hamlet বলল, আমি আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন বলো, আমি আর বেশি দূর যাচ্ছি না। গোস্ট মানে হচ্ছে ভূত। সে বলল লিসেন টু মি, আমার কথা শোনো। হ্যামলেট, I will মানে আমি শুনছি বা আমি শুনবো। গোস্ট বলল, the hour has almost come when I must return to the torment of the flames of purgatory. এটার অর্থ হলো, ভূতে বলল যে সময় প্রায় এসে গেছে যখন আমাকে শুদ্ধির আগুনের যন্ত্রণায় ফিরে যেতে হবে। হ্যামলেট বলল, ওহ নো পুর গোস্ট, ও না গরিব ভূত। Okay, the ghost sorry ghost বলল, don't pity me, আমাকে করুণা করবে না। But listen carefully to what I have to say. Listen carefully মানে কি মনোযোগ সহকারে শোনো, to what I have to say আমি যা বলছি, অর্থাৎ তবে আমি যা বলতে চাই তা মনোযোগ দিয়ে শুনুন, মানে শুনো। হ্যামলেট বলল, I promise to listen, হ্যাঁ আমি কি শুনবো। গোস্ট বলল, when you must promise to avenge my death too, when you hear what I say. Okay, ভূতে বলল, তারপর আমার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি তোমাকে দিতে হবে যখন তুমি আমার কথা কি শুনবে। ওকে, তারপর হ্যামলেট বলল হোয়াট, মানে সে বলল কি? তখন গোস্ট বলল I am the ghost of your father, অর্থাৎ আমি তোমার বাবার ভূত। ভূত মানে এখানে বলতে আত্মাকে বোঝানো হয়েছে। Doomed for a certain time to walk the earth at night, এক নির্দিষ্ট সময়ের জন্য রাতের বেলা পৃথিবীতে হাঁটতে হবে। Listen, oh listen, if you ever loved your father, dear father. Okay, বললো শোনো, ও শোনো, তুমি যদি কখনো তোমার প্রিয় বাবাকে ভালোবাসো। হ্যামলেট বলল ওহ গড, ওহ গড। ওকে, গোস্টে তখন বলল টেক রিভেঞ্জ, রিভেঞ্জ মানে হচ্ছে প্রতিশোধ, ফর his awful, awful মানে ভয়ঙ্কর, অ্যান্ড হরিবল মার্ডার এবং ভয়ঙ্কর হত্যা কাণ্ড। তখন হ্যামলেট বলল, গোস্ট কে বলল মার্ডার মানে কি হত্যা, his most awful murder, all murder is awful but this one was even more awful, startling and unnatural. এখানে বলছে তার সবচেয়ে জঘন্য হত্যা কাণ্ড, সমস্ত খুনই ভয়ঙ্কর কিন্তু এটি ছিল আরো ভয়ঙ্কর, চমকে দেওয়ার মতো এবং অপ্রাকৃতিক। হ্যামলেট বলল tell me quickly about it, আমাকে তাড়াতাড়ি বলুন, সো that যাতে I can rush to take revenge, যাতে কি আমি তাড়াতাড়ি প্রতিশোধ নিতে পারি। রিভেঞ্জ মানে প্রতিশোধ। Even faster than a person can think thoughts of love, এমনকি একজন ব্যক্তি তার চিন্তা করতে পারে কি তার ভালোবাসার চিন্তা ভাবনার চেয়েও দ্রুত। অর্থাৎ এখানে বলছে এমনকি একজন ব্যক্তি প্রেমের চিন্তা ভাবনার চেয়েও দ্রুত। ওকে, তারপরে দেখো এখানে বলা আছে গোস্ট বলল নাও হ্যামলেট লিসেন, এখন হ্যামলেট শুনো। The official story is that a poisonous snake bit me while I was sleeping in the orchard বা অর্চার্ড। অর্চার্ড অর্থ হচ্ছে কি বাগান। এখানে মানে আত্মাটা কি বললো, হ্যামলেট শুনো, অফিসিয়াল গল্প হলো যে আমি বাগানে ঘুমাচ্ছিলাম, এমন সময় একটি বিষাক্ত সাপ আমাকে কামড়ায়। অর্থাৎ এটা হচ্ছে কি অফিসিয়াল গল্প বলতে এখানে বোঝানো হয়েছে এটা সবাই কি জানতো।
ওকে, তারপর বলছে that was a lie, এটা ছিল মিথ্যা। That is a lie, এটা কি মিথ্যা। ডিসিভস অল অফ ডেনমার্ক, এটা একটা মিথ্যা যা সমস্ত ডেনমার্ককে কি করেছে? প্রতারিত করে। ডিসিভস মানে প্রতারিত করে। You Nobel youth, হে মহিষী যুবক, নো that, জেনে রাখো, the snake that killed your father is now wearing his crown. Okay, এখানে বলছে যে সাপ তোমাকে তোমার বাবাকে মেরেছিল সে এখন তার মুকুট পরে আছে। আচ্ছা, এখানে গল্পের মূল হচ্ছে যে হ্যামলেট, হ্যামলেটের বাবা ছিল কি রাজা, ঠিক আছে, তাকে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে। কিন্তু বলা হয়েছে কি তাকে একটা বিষাক্ত সাপে বাগানে ঘুমানো অবস্থায় কামড় দিয়ে মেরে ফেলছে, কিন্তু এটা কি ছিল? এটা ছিল মিথ্যে। মূলত তাকে কি করা হয়েছিল? হত্যা করা হয়েছিল। তো হ্যামলেট বলল, oh my far seeing soul my uncle, ওহ আমার দূরদর্শী আত্মা, আমার চাচা। ওকে, তারপরে দেখো আমরা এখানে মডেল টেস্ট ছয়ের এই উত্তরটা দেওয়া আছে, আমরা এই উত্তরটা সমাধান করব। ওকে, আমরা গল্পটা পড়েছি, মোটামুটি অর্থটা আমরা জেনেছি। এখন দেখো বলছে choose the best answer from the alternatives. এখানে বহু নির্বাচনী প্রশ্ন থেকে উত্তরটা আমাদের সঠিক উত্তরটা বাছাই করতে হবে। How many characters are there in the scene? এই যে নাটকটা, এটা এটাতে কয়টা দৃশ্য আছে? এখানে কয়টা দৃশ্য আছে? দুইটা দৃশ্য আছে। একটা হচ্ছে গোস্ট মানে আত্মা, আর একটা হচ্ছে কি হ্যামলেট। ওকে, তাহলে এটা উত্তর আমরা পেয়ে গেছি। Who is leading Hamlet in the passage? এই প্যাসেজে কে লিডিং দিচ্ছিল? Leading Hamlet in the passage, এটা কে দিয়েছিল? His father কি ghost, his father ghost. Okay, তারপর what is the ghost is main request to Hamlet? রিকোয়েস্টটা কি ছিল হ্যামলেটের প্রতি? Main what is the ghost is main request to Hamlet, অর্থাৎ মেইন রিকোয়েস্টটা বা অনুরোধটা কি ছিল হ্যামলেটের প্রতি? এটার অনুরোধটা ছিল দুই নম্বরে দেখো বিতে, to take revenge for his murder, অর্থাৎ তার হত্যার প্রতিশোধ নেওয়া। ওকে, তারপরে দেখো how is the murder described? এই মার্ডারটা কিভাবে ডিসক্রাইব করা হয়েছে, বর্ণনা করা হয়েছে? এটা হবে কি the most awful and unnatural, এটা খুবই ভয়ঙ্কর এবং কি অতি অপ্রাকৃতিক।
তারপর এটা দেখো, the murder is now wearing the murderer is now wearing the কি ক্রাউন হবে, ক্রাউন মানে মুকুট। যে খুনি সে এখন কি পরে আছে? মুকুট পরে আছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো বিতে বলছে short answers to the following questions. বলছে how does Hamlet react when he learns the truth, অর্থাৎ হ্যামলেটের রিয়েক্টটা কি ছিল যখন সে সত্যটা জানলো। ওকে, তারপরে বলছে what does the ghost want, এই যে গোস্ট মানে আত্মাটা কি চায়। How does the ghost describe the murder, কিভাবে এই হত্যাকাণ্ডটা কি করেছে, বর্ণনা করেছে। Who is the ghost here, এখানে গোস্ট মানে আত্মাটা কে। What is the official story of the king's death, অর্থাৎ অফিসিয়াল স্টোরি অর্থাৎ যেটা নাকি সবাই জানতো, আনুষ্ঠানিকভাবে যেটা যেটা জানানো হয়েছিল, কি জানানো হয়েছে? কিংস ডেথ, রাজার মৃত্যুটা। ওকে, তাহলে এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখনই দেখে নিব। তো প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে Hamlet is shocked and deeply affected after knowing the truth. অর্থাৎ হ্যামলেট কি হয়েছিল? খুব শকড খেয়েছিল এবং খুবই ডিপলি মানে গভীরভাবে আহত হয়েছিল যখন সে সত্যটা জানলো। হি বোঝ, সে প্রতিজ্ঞা করলো, বোঝ তো প্রতিজ্ঞা করা, টু টেক রিভেঞ্জ, প্রতিশোধ নেবে, on his uncle for the murder of his father, তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেবে। কার উপর? অন his uncle, তার আঙ্কেলের উপর। দুই নম্বর হচ্ছে the ghost literally Hamlet's father, গোস্টটা কে ছিল? গোস্টটা ছিল কি মূলত হ্যামলেটসের বাবা। Wants Hamlet to avenge his murder by killing Claudius, who is now the king. Okay, তিন নম্বরে দেখো how does the ghost describe the murder, অর্থাৎ এই মার্ডারটা, হত্যাটা গোস্ট মানে আত্মাটা কিভাবে বর্ণনা করেছিল। এটার আনসার হবে the murder describe was awful and unnatural, অর্থাৎ মার্ডারটা ছিল, হত্যাটা কি ছিল? অফুল, ভয়ঙ্কর এবং অতি প্রাকৃত। চার নম্বরে দেখো who was the ghost here, এখানে আত্মাটা কে বা এই গোস্টটা কে? এটা গোস্টটা কে ছিল মূলত? The ghost here is Hamlet's father, হ্যামলেটের বাবা। আমি অত্যন্ত সহজভাবে লেখার চেষ্টা করেছি, বেশি বড় করিনি। পাঁচ হচ্ছে what is the official story of king's death, মানে অফিসিয়াল স্টোরিটা কি ছিল? কিংস ডেথ, রাজার হত্যার। এটা হবে the official story of king's death is, তুমি এখান থেকে লিখে ফেলবা the official story of king's death is, এটুকু লেখার পরে দ্যাট দিবা, দ্যাট দিয়ে লিখবা the king is died, রাজা মারা গিয়েছে, অফ এ স্নেক বাইট, একটা সাপের কামড়ে, হোয়াইল যখন he was sleeping in the orchard, অর্থাৎ যখন সে বাগানে ঘুমাচ্ছিল। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে এই পর্যন্তই।